সবাই শুধু টাকা বুঝে কষ্ট দেখে না, সবাই শুধু টাকা চিনে কষ্ট বোঝে না। প্রবাসীদের মনের কষ্ট কেউ তো দেখে না, ওরে প্রবাসীদের মনের ব্যথা কেউ তো দেখে না। প্রবাসে আসিলাম আমি সুখের আশা করি, প্রবাস দেখি কষ্ট নামের আজব একটা বাড়ি। ওরে প্রবাসে আসিলাম আমি সুখের আশা করি, প্রবাস দেখি কষ্ট নামের আজব একটা বাড়ি। ওরে সোনার দেহ ছাই করিলাম সুখ তো পাইলাম না,
আরে সোনার দেহ ছাই করিলাম সুখ তো পাইলাম না,
সোনার দেহ ছাই করিলাম সুখ তো পাইলাম না। মামুন ভাইয়ের মনের ব্যথা কেউ তো জানে না, ওরে প্রবাসীদের মনের ব্যথা কেউ।
শান্ত কোনে গেল?
কই ভাই খবর নাই, আমারে দাঁড়
শান্ত কো?
এই সারাটা খালি আসি দাঁড়া করি তুই খালি।
করা দিয়ে নাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। মামা, আমার আসতে কি এমনি দেরি হয়?
হ্যাঁ, তাহলে কি তোমার হাতে
উস্তাদ
এই যে মামুন ভাই, প্রবাসী মামুন ভাই পুরস্কার বাড়াইছে, সেটা আবার নিয়ে আপনার জন্য আসলাম।
কি? ও আচ্ছা আচ্ছা, না এটা ভালো কাজ করেছে আপনি, তাই না?
হ্যাঁ, তো মামুন ভাই হচ্ছে পুরস্কার পাঠিয়েছে হচ্ছে ইমন ভাইয়ের জন্য, আপনার জন্য, রানী আপুর জন্য এবং সাদিয়া আপুর জন্য, আর ক্ষুদ্র আমার জন্য।
সাদিয়া আপু না,
তো এখন পুরস্কারটা তো নিতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই।
কেন আগে পুরস্কার না তো, আগে তুমি গানটা নিয়ে নিয়ে নাও।
আমি তো দিবার চাচ্ছি না মামু, আমি তো পুরস্কার দিতে চাচ্ছি না।
না দিলে ঘুষও নিয়ে যাও,
আয় শোনেন, ভালোবাসা নিলে তো কিছু
না, তোমরা,
হাইজ্যাক করবো না, হাইজ্যাক
দিতে হয়, আগে সেটা দেন।
আমি আপনাকে দেব কিসের জন্য জানেন?
না ভোট দিয়ে।
না, আপনি হলে তালে যাবেন,
ভাইয়া।
ভাইয়া
মানে আপনার তালে চলে যাবেন যেহেতু, আর একটা গান না শোনালে মা পুরস্কার, তাহলে
হ্যাঁ ঠিক কইছে।
শান্ত, তুমি আর কথা বলো না।
আপনারটা আমি দিয়ে দিলাম।
ভাইয়া আপনি আপনার স্ট্যান্ডে দাঁড়ান।
মামুন ভাইকে কিছু বললে আপনি বিট বক্সে চলে যান বলে খবর পাই।
হ্যাঁ হ্যাঁ মামা, এখন আপনি তালে যান, আপনার পুরস্কার দিয়ে দিচ্ছি।
আমি মন মন্দিরে পূজা দেব,
দেব দেব
শিব সুন্দর অনন্তম। আমি দিল কাবাতে নামাজ পড়ব। আল্লাহু আকবার। আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দিল কাবায়।
মুর্শিদ মন্দিরে যেতে
মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, মন্দিরে মসজিদে যেতে বলো না আমায়, মন্দির মসজিদে যেতে বলো না আমায়, মন্দির মসজিদে যেতে বলো না আমায়।
ধন্যবাদ ধন্যবাদ
হয়েছে।
ধন্যবাদ ভাইকে।
সেই রকম মামা, এটা কিন্তু
সেই।
সেই সেই আচ্ছা আমি চলে গেলাম, তোমরা কথা বলো।
মামুন ভাইয়ের পুরস্কারটা আমি মামাকে দিয়ে দিচ্ছি, মামা চালে যাবে। এখনই মন ভাই গান শোনাইতে হবে আর পুরস্কার নিতে হবে।
হ্যাঁ ভাইয়া, তো ভাই বোধহয় শান্তকে বলছে কোন গানটা শুনবে, কি গান যেন শুনতে বলছিল যে,
ওই একটা কষ্টের গান আর কি।
আচ্ছা ঠিক আছে,
আসলে কি দর্শক বন্ধুরা, শুধু মামুন ভাইয়ের জন্যই না, সবার উপলক্ষে গানগুলো আপনারা সবাই আমাদের যে পরিমাণ ভালোবাসা দেন তার সমতুল্য হয়তো সবসময় বলে থাকি আমরা কিছুই দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করলাম তাহলে।
হ্যাঁ
এই জীবনে দেখলাম নদী কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধুই না জাগিল চরা। আমার ভবে কেউ কি আছে দুঃখ কব তাহার কাছে রে, আমার ভবে কেউ কি আছে দুঃখ কব তাহার কাছে রে। আমি রইলাম শুধু দয়ার আল্লাহ রে,
হ্যাঁ
আমি রইলাম শুধু দয়ার আল্লাহ, তোমার প্রাণে চাইয়া রে আমি, তোমার প্রাণে চাইয়া। আর কতকাল ভাসবো আমি দুঃখের সারি গাইয়া। তো ভাই এতটুকুই শোনাইলাম, যেহেতু আরো কয়েকজন আছে।
ইমন ভাই তুমি গান শুনিয়েছো, এই যে মামুন ভাইয়ের পাঠানো উপহার।
ধন্যবাদ মামুন ভাইয়াকে।
এবার রানী আপু,
আমারও গান গা লাগবে।
অবশ্যই গান না গাইলে কোনো উপহার যাবে না।
দেখ তো গান বলো বলো। কইলাম আগে জানি না রে দয়াল তো
আহা,
পিরিতে পরানো যাবে।
বুক এবারে আসতেছে।
অনেক সুন্দর।
এবার রানী আপুর পুরস্কার দিয়ে দেওয়া লাগবে নাকি? গান যা তো কইছে।
কি আবার কি?
এবার সাদিয়া তুমি গান গাইলে পুরস্কার, না হইলে নাই।
আমি তো পারি না।
আমি পারি নাই গান বলতে হবে, আমি পারি নাই আর পারি নাই।
পারো না, তারপরে একটা কও, না করলে কও, তবু একটা কও।
আচ্ছা, যেটা মনে আসে ওইটাই কই। ও ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী।
আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা
বলো মনে রে পাখি,
ভোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়া সবাই প্রান্ত দিতে চায়। ভোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়া সবাই প্রান্ত দিতে চায়। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে।
বলো মনে রে পাখি একবার মৌলা বলো মনে রে পাখি। এবার কি সাদিয়ার পুরস্কার দিয়ে দেওয়া লাগবে?
না দাও, রাখে দাও, দিলি দাও, না দিলি দাও, তাও
কি মন চাচ্ছে না। এইবার আমাদের সেই, এইবার আমাদের সেই
ও মানে আমার দিয়ে দাও তো, মানে খাম ধরে আমাকে উঁচু করতে যাতে মানে ওক ওক ছাড় দিবি কেউ।
আপনার আ দাঁড়ান দাঁড়ান ভাইয়া, আপনাকেও ছাড় আগে গান বলেন, এটা আমার কাছে থাক।
না মামা আমার হ্যাঁ গান বলবো।
হ্যাঁ স্টার্ট
আচ্ছা, ধন্যবাদ মামুন ভাইকে আমাদেরকে এই ক্ষুদ্র মানুষদেরকে পুরস্কৃত করার জন্য। সকল প্রবাসীদেরকেই ধন্যবাদ যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। তো আমি একটা ছোট্ট করে গান শোনাবো, এটা আমি নিজেই কল্পনা করছি, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই আমাদের ভিডিও যারা দেখেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই একটু গান গান।
হ্যাঁ,
স্টার্ট।
ওরে সবাই শুধু টাকা চেনে দুঃখ দেখে না, সবাই শুধু টাকা চেনে কষ্ট বোঝে না, প্রবাসীদের মনের কষ্ট কেউ তো জানে না। আরে প্রবাসীদের মনের
মনের কষ্ট কেউ তো জানে না,
সবাই শুধু টাকা বুঝে কষ্ট দেখে না, সবাই শুধু টাকা চেনে কষ্ট বোঝে না, প্রবাসীদের মনের কষ্ট কেউ তো দেখে না। ওরে প্রবাসীদের মনের ব্যথা কেউ তো দেখে না। প্রবাসে আসিলাম আমি সুখের আশা করি, প্রবাস দেখি কষ্ট নামের আজব একটা বাড়ি। ওরে প্রবাসে আসিলাম আমি সুখের আশা করি, প্রবাস দেখি কষ্ট নামের আজব একটা বাড়ি। ওরে সোনার দেহ ছাই করিলাম সুখ তো পাইলাম না,
আরে সোনার দেহ ছাই করিলাম সুখ তো পাইলাম না।
সোনার দেহ ছাই করিলাম সুখ তো পাইলাম না।
সোনার দেহ ছাই করিলাম সুখ তো পাইলাম না। মামুন ভাইয়ের মনের ব্যথা কেউ তো জানে না, ওরে প্রবাসীদের মনের ব্যথা কেউ তো বোঝে না।
বাবা,
ওরে সবাই শুধু টাকা চিনে কষ্ট দেখে না, সবাই শুধু পয়সা বুঝে কষ্ট দেখে না।
আরে সবাই শুধু
মামুন ভাইয়ের মনের কষ্ট কেউ তো বোঝে না, আমার প্রবাসীদের মনের ব্যথা কেউ তো দেখে না।
ধন্যবাদ ভাই, ভাই আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এটার জন্য আপনাকে সেই পুরস্কৃত করা হলো।
পুরস্কৃত করা হলো। সেটা বড় কথা, বড় কথা।
তো দর্শক বন্ধুরা, যাচ্ছি তো যাচ্ছি না, ফিরবো আবার নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।